প্রশাসনের সহায়তা না পেয়ে সাংবাদিকদের সামনে হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন। তার কাঁদতে কাঁদতে বলা কিছু কথা শুনে কেঁদেছে শিক্ষার্থীরাও। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে সতরপুর মাঠে নয়, এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রক্তাক্ত সংঘর্ষ। স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে আহত হয়েছেন সহ উপাচার্য, প্রক্টর সহ অন্তত দুই শতাধিক শিক্ষার্থী। মেডিকেলে আহত শিক্ষার্থীদের দেখতে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন সহ উপাচার্য। তিনি কাঁদতে কাঁদতে বলেন, আমাদের ছাত্ররা দা দিয়ে কোপ খাচ্ছে, আমরা আর্মি, বিজিবি কোনো সহায়তাই পাচ্ছি না। আপনারা দয়া করে আমাদের ছাত্রদের উদ্ধার করুন। এই মুহূর্তে হাত জোড় করে তিনি অনুরোধ করলেন, আমাদের শিক্ষার্থীরা শান্ত হন, এলাকাবাসীও শান্ত হন। এই ঘটনা আসলে কুচক্রী মহলের ইন্ধনে ঘটছে। আর এমন আবেগে অনুরোধে অনেক শিক্ষার্থীর চোখেও পানি চলে আসে। এক দারোয়ানের সঙ্গে এক ছাত্রকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিরোধ মুহূর্তেই রূপ নিল ভয়ঙ্কর সংঘর্ষে। ছাত্র শিক্ষক কেউ বাদ যায়নি আঘাত থেকে। এখন প্রশ্ন, প্রশাসনের সহায়তা কোথায়? শিক্ষার্থীদের রক্ত, শিক্ষকের কান্না, এই দায় কে নেবে?